প্রিয় ছাত্র ছাত্রী, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের অধ্যায়টির নাম হচ্ছে ভেক্টর। এই অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের জন্য খুবই জানা জরুরি। একটা হচ্ছে ভেক্টর রাশি। ভেক্টর রাশি ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই রাশি বলা হয়, আর যে সকল রাশিকে প্রকাশ করার জন্য মান এবং দিক উভয় প্রয়োজন তাদেরকেই ভেক্টর রাশি বলে, আর যাদের প্রকাশ করার জন্য শুধু মানের প্রয়োজন কিন্তু দিকের প্রয়োজন হয় না তাকে আমরা বলবো স্কেলার রাশি। অবস্থান ভেক্টর প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে কোনো একটি ভেক্টরকে বা কোনো একটি বিন্দুকে যে ভেক্টর দ্বারা আমরা প্রকাশ করি তাকে আমরা বলবো অবস্থান ভেক্টর। আয়ত একক ভেক্টর। আয়ত একক ভেক্টর জানার আগে আমাদেরকে আগে একক ভেক্টর সম্পর্কে জানতে হবে। একক ভেক্টর হচ্ছে সেই সকল ভেক্টর যে ভেক্টরের মান এক, আর এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর তিনটি ভেক্টর ক্রিয়াশীল থাকে। সেই ভেক্টর তিনটি I hat, J hat এবং কে হ্যাট, এই তিনটি ভেক্টরকেই আয়ত একক ভেক্টর বলে। স্বাধীন বা মুক্ত ভেক্টর, যে ভেক্টরের পাদবিন্দু কোথায় স্থাপিত হবে তা যদি পূর্ব থেকে নির্ধারণ করা না থাকে তবে সেই ভেক্টরকে আমরা বলবো স্বাধীন বা মুক্ত ভেক্টর। নাল ভেক্টর, যে ভেক্টরের মান শূন্য তাকে আমরা বলবো নাল ভেক্টর। সীমাবদ্ধ ভেক্টর, যে ভেক্টরের পাদবিন্দু কোথায় স্থাপিত হবে তা যদি পূর্ব থেকে নির্ধারণ করা থাকে তাকে আমরা বলবো সীমাবদ্ধ ভেক্টর। অবস্থান ভেক্টর সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি অবস্থান ভেক্টর এটা আমরা অবজেক্টিভের ক্ষেত্রে বা কোনো একটা বিন্দু যদি দেওয়া থাকে এই বিন্দুর অবস্থান ভেক্টর কত, তাহলে P equals x y z হলে আমরা আর সমান অবস্থান vector x I plus y j plus z k hat, এটা হচ্ছে অবস্থান ভেক্টর। আর যদি দুটো বিন্দু দেওয়া থাকে, একটা পি এবং সেই বিন্দুটা x one y one z one এবং Q x two y two z two হয়, তবে পি কিউ যে ভেক্টর সেই ভেক্টরটা হবে x two minus x one I hat, y two minus y one j hat এবং z two minus z one k hat.
আমরা ভেক্টর নির্ণয়ের বা লব্ধি নির্ণয় যেটা বলি সেটা হচ্ছে আসলে ভেক্টরের যোগ বা লব্ধি। এটা পাঁচটা নিয়ম আছে। সেই পাঁচটা নিয়ম হচ্ছে, একটা হচ্ছে সাধারণ নিয়ম, দুই নম্বর হচ্ছে ত্রিভুজ সূত্র, তিন নম্বর বহুভুজ সূত্র, চার নম্বর সামান্তরিক সূত্র এবং পাঁচ নম্বর উপাংশ সূত্র। এখানে আমাদের important যে বিষয় সেটা হচ্ছে সামান্তরিক সূত্র। সূত্রটা কি? আমাদের সূত্রটা হচ্ছে যে কোনো সামান্তরিকের একটি কৌণিক বিন্দু থেকে দুইটি সন্নিহিত বাহু দ্বারা দুইটি একই জাতীয় ভেক্টরকে মানে ও দিকে প্রকাশ করা হলে সেই ভেক্টরের বা সেই সামান্তরিকের কর্ণই হবে লব্ধির মান এবং কর্ণের দিক হবে লব্ধির দিক। সেই লব্ধির মান আর সমান সমান আমরা লিখলাম P square plus Q square plus 2 PQ cos alpha root over. এই আলফা হচ্ছে দুইটি ভেক্টরের মধ্যবর্তী কোণ। লব্ধির দিক নির্ণয়, অর্থাৎ এই যে লব্ধি এটি এক্স অক্ষ পি এর সাথে যদি থিটা কোণ উৎপন্ন করে সেই দিক থিটার মান tan inverse Q sine alpha P plus Q cos alpha. লব্ধির সর্বোচ্চ মানের শর্ত আর ম্যাক্সিমাম, এখান থেকে আমরা পি প্লাস কিউ বলছি যদি আলফার মান 0 ডিগ্রি হয়। এই আলফার মান 0 ডিগ্রি, এটার অর্থ হচ্ছে যে আলফা দুইটি ভেক্টরের মধ্যবর্তী কোণের মান হবে 0 ডিগ্রি, অর্থাৎ ভেক্টর দুটি একই দিকে ক্রিয়াশীল হবে। আর মধ্যবর্তী কোণের মান যদি 180 ডিগ্রি হয় তবে লব্ধির মান হবে সর্বনিম্ন, এটা সর্বনিম্ন মানের শর্ত। এই মানটা হবে পি ভেরিয়েবল কিউ, অর্থাৎ পি মাইনাস কিউ অথবা কিউ মাইনাস পি। এই দুইটা সূত্র খুবই important সূত্র। এই সূত্র দিয়ে আমরা নৌকা, নদীতে নৌকা বা সাঁতারু যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো আমরা করব। এখানে এই প্রথম এক নম্বর যে চিত্র, সেই এক নম্বর চিত্রে আমরা এখানে নদীতে নৌকা বা সাঁতারুর যে অঙ্ক, এক নম্বর চিত্র, এক নম্বর চিত্র যে নৌকার বেগ ভি এবং স্রোতের বেগ ইউ, বা সাঁতারুর বেগ ভি এবং স্রোতের বেগ যদি ইউ হয়, তাহলে আমরা এই সাঁতারু এবং নৌকার অঙ্কের ক্ষেত্রে এদের লব্ধির ডাব্লুর মান এই সূত্র থেকে আমরা বের করব যে ডাব্লু সমান সমান root over U square plus V square plus 2 UV cos alpha এবং থিটার মান tan inverse V sine alpha U plus V cos alpha.
এবং 2 নম্বর চিত্র, যদি নৌকা বা সাঁতারু সোজাসুজি অপর পারে পৌঁছে, সোজাসুজি এখানে পৌঁছে, তাহলে আমাদেরকে ধরে নিতে হবে থিটার মান 90 ডিগ্রি। অর্থাৎ এই বরাবর লব্ধি কাজ করবে, এই লব্ধি স্রোতের সাথে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তখন আমাকে এই থিটার মান 90 ডিগ্রি থেকে tan inverse V sine alpha U plus V cos alpha থেকে আমাকে আলফার মান বের করে অঙ্কগুলো করতে হবে। আর যদি নৌকা বা সাঁতারু সোজাসুজি রওনা দেয়, তাহলে আলফার মান 90 ডিগ্রি। তাহলে সেই আলফার মান 90 ডিগ্রি বসালে আমরা লব্ধির মান যদি ডাব্লু ধরি, সেই ডাব্লুর মান এই সূত্র root over P square plus Q square plus 2 P Q cos 90 degree, সেখান থেকে লব্ধি ডাব্লুর মান আমরা এই সূত্র থেকে নির্ণয় করব, লব্ধি নির্ণয় সূত্র। আর অপর পারে পৌঁছাতে কত সময় লাগবে, সময় নির্ণয় করতে বললে এই টাইম, তাহলে আমাদের লব্ধি বরাবর সরণ এবং লব্ধি বেগ, এই সরণ এবং বেগ যদি ভাগ করে তাহলে সময় পাওয়া যাবে। বৃষ্টির অঙ্কের ক্ষেত্রে আমরা দেখি যে গাড়ি বা কোনো ব্যক্তি ছাতা নিয়ে যাচ্ছে, ছাতা কোন দিকে ধরতে হবে, বৃষ্টির সাথে কত কোণ করে ধরতে হবে। তাহলে আমাদের এই কোনো গাড়ি বা আমাদের কোনো ছাতা নিয়ে গতিশীল কোনো ব্যক্তি এর বেগকে বিপরীত দিকে করে দিব। বিপরীত দিকে করে দিয়ে একটি আয়তক্ষেত্র অঙ্কন করব। এইটা বৃষ্টি সরাসরি 90 ডিগ্রি লম্বভাবে নিচের দিকে পড়ছে, তাহলে এখানে একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের কর্ণ, এই কর্ণকে বর্ধিত করলে কর্ণ বৃষ্টির সাথে যে কোণ উৎপন্ন করবে সেই কোণের মান আমরা tan theta সমান ভিসি, অর্থাৎ ওই ব্যক্তির বেগ, এবং ভিআর হচ্ছে বৃষ্টির বেগ দিয়ে ভাগ করলে আমরা এখান থেকে থিটার মান পেয়ে যাব। আর কত বেগে বৃষ্টি পড়ছে সেটা নির্ণয় করতে হলে আমাকে root over V R square plus V C square root over. এটা হচ্ছে সেই বৃষ্টির আমরা অঙ্ক, বৃষ্টির অঙ্কে এই দুইটা সূত্র থেকে আমরা নির্ণয় করতে পারবো যে রুট ওভার VRC লব্ধি বেগ, V square plus VC square root over এবং tan theta সমান ভিসি আর ভাগ ভি আর ভিসি আর।
এরপরে উপাংশ সূত্র। আমাদের উপাংশ সূত্র হচ্ছে একটা ভেক্টরকে দুইটি উপাংশে, একটা আনুভূমিক উপাংশ আর একটি উলম্ব উপাংশ। আনুভূমিক উপাংশকে আমরা আর কজ আলফা এবং উলম্ব উপাংশকে কিউ সমান আর সাইন আলফা, এটা দ্বারা আমরা প্রকাশ করি। ভেক্টরের গুণন, আমরা ভেক্টরের গুণন সম্পর্কে এখন আমরা ধারণা নিব। ভেক্টরের গুণন হচ্ছে যে আই সমান দুই রকম গুণন আমরা পাই, একটা হচ্ছে স্কেলার গুণন এবং দুই নম্বর ভেক্টর গুণন। এই স্কেলার গুণন সম্পর্কে কীরকম আমাদের জানতে হবে, কি অঙ্কগুলো আসতে পারে। ভেক্টর গুণন, ডট গুণন, A dot B equals to A B cos theta, যেখানে এ এবং বি দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা। এ ডট বি এর একটি সূত্র হচ্ছে যে A x B x plus A y B y plus A z B z. এটা হচ্ছে ভেক্টরের ডট গুণনের। আর এই ডট গুণন থেকে আমাদের যে জিনিসগুলো বুঝতে হবে সেটি হচ্ছে যে দুইটি ভেক্টর পরস্পর লম্ব হওয়ার শর্ত, লম্ব হওয়ার শর্ত হচ্ছে এ ডট বি সমান সমান 0 যদি হয় তবে ভেক্টর দুটি পরস্পর লম্ব হবে। আর মধ্যবর্তী কোণ যদি বের করতে বলে দুটা ভেক্টরের, তাহলে আমরা এই সূত্র থেকে বের করব এ ডট বি সমান সমান এ বি কস থিটা, অর্থাৎ কস থিটা সমান এ ডট বি ভাগ এ বি। সেখান থেকে আমরা মধ্যবর্তী কোণ নির্ণয় করতে পারবো। এ এর উপর ভেক্টর বি এর লম্ব অভিক্ষেপ, এটা নির্ণয় করতে বললে এ ডট বি ভাগ এ, এবং বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ এ ডট বি ভাগ বি। স্কেলার গুণন বিনিময় সূত্র মেনে চলে, কারণ এ ডট বি সমান সমান বি ডট এ। স্কেলার গুণন সম্পর্কে আমাদের এই হচ্ছে বিষয়গুলো আমাদের জানতে হবে। ভেক্টর গুণন সম্পর্কে জানতে হবে যে দুইটি ভেক্টর এ ক্রস বি সমান সমান eta hat A B sine theta, অর্থাৎ দুইটি ভেক্টরের ক্রস গুণন একটি ভেক্টর রাশি। ঠিক যেমন দুইটি ভেক্টরের ডট গুণন একটি স্কেলার রাশি, আর এখানে দুইটি ভেক্টরের ক্রস গুণন একটি ভেক্টর রাশি। আর এই ইটা হ্যাট দ্বারা আমরা ভেক্টর রাশির দিককে বোঝাচ্ছি। এদের মান হবে ভেক্টর দুটির মান এবং এদের মধ্যবর্তী কোণের সাইনের গুণফলের সমান, আর এদের দিক হচ্ছে এরা যে তলে অবস্থিত সেই তলের উপরে লম্ব। আর এই দিকটা নির্ণয় করার জন্য আমরা ডান হাতে স্ক্রু নিয়ম ব্যবহার করি। ডান হাতে স্ক্রু নিয়মটা হচ্ছে যে একটা স্ক্রুকে এ প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে নিয়ে গেলে স্ক্রু যেদিকে অগ্রসর হবে এটার দিকেও সেদিকে হবে। আর এই ক্রস গুণন নির্ণয়ের সূত্র হচ্ছে এ ক্রস বি সমান আমরা নির্ণয় পদ্ধতিতে modulus I J K X A Y A Z B X B Y B Z, এই সূত্রের সাহায্যে আমরা ক্রস গুণন বের করব। আর ক্রস গুণন সম্পর্কে আরেকটা বিষয়, A cross B not is equal to B cross A, অর্থাৎ ভেক্টরের ক্রস গুণন বিনিময় সূত্র মেনে চলে না। এখান থেকে যে সকল অঙ্ক আসতে পারে সেটা হচ্ছে যে দুইটি ভেক্টর পরস্পর সমান্তরাল হওয়ার শর্ত। সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে A cross B modulus not equals to 0, A cross B সমান সমান 0 যদি হয় তবেই এটি হবে সমান্তরাল। ত্রিভুজ এবং সামান্তরিকের সন্নিহিত বাহু যদি দেওয়া থাকে এই দুইটি ভেক্টর এ আর বি, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল half A cross B modulus এবং সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটা হবে এ ক্রস বি মডুলাস। ভেক্টরটা যদি সামান্তরিকের দুটি কর্ণ নির্দেশ করে, সামান্তরিক বা রম্বস ইত্যাদি আসতে পারে, থাকতে পারে, তাহলে তাদের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের সূত্র এ ক্রস বি মডুলাস। তিনটা, অর্থাৎ এ ক্রস বি এর মান, তিনটি ভেক্টর একই সমতলে অবস্থিত কি না, এই জাতীয় কোনো প্রশ্ন বললে আমরা বলবো যে এদের যে শর্ত সেটা হচ্ছে যে A dot B cross C সমান সমান 0, অর্থাৎ যে কোনো দুইটা ভেক্টরের ক্রস গুণন হবে, ক্রস গুণনের সাথে তৃতীয় ভেক্টরের ডট গুণন করলে যে মান যদি শূন্য পাওয়া যায় তবে এরা একই সমতলের উপরে অবস্থিত হবে। ভেক্টর অপারেটর, অপারেটর শব্দের অর্থ হচ্ছে যে অপারেট করে, মানে পরিচালনা করে। এই ডেলটা হচ্ছে ভেক্টর অপারেটর, এটাকে ডেল বলা হয়। Del by del X I plus del by del Y J plus del by del Z K, এই অপারেটরটা ভেক্টর রাশিকে অপারেট করতে পারে, স্কেলার রাশিকেও অপারেট করতে পারে। একটি ডেল অর্থাৎ ভেক্টর অপারেটরের সাথে স্কেলার ক্ষেত্রকে যদি গুণ করে দেওয়া হয় তাহলে পাওয়া যায় গ্রেডিয়েন্ট। এই গ্রেডিয়েন্ট হচ্ছে ভেক্টর অপারেটরের সাথে একটি স্কেলার ক্ষেত্র, যেমন ফাই গুণ করলে গ্রেডিয়েন্ট পাওয়া যাবে, এই গ্রেডিয়েন্টটা হবে একটি ভেক্টর রাশি। ডাইভারজেন্স, ডেল ডট ভি অর্থাৎ একটি ভেক্টর অপারেটর এবং একটি ভেক্টর ক্ষেত্র, এদের স্কেলার গুণনই হবে হচ্ছে ডাইভারজেন্স। এই স্কেলার গুণনের মান যদি শূন্য হয় তাহলে এটাকে আমরা বলি সলিনয়েডাল, অর্থাৎ চোঙ আকৃতি। কার্ল একটি ভেক্টর অপারেটর এবং একটি ভেক্টর ক্ষেত্রের ক্রস গুণন বা ভেক্টর গুণনই হবে একটি কার্ল, এটি একটি ভেক্টর রাশি, আর এই কার্লের মান শূন্য হলে এটি অঘূর্ণনশীল। মোটামুটি একটি ভেক্টর অধ্যায় সম্পর্কে পুরাপুরি পরিপূর্ণ একটা ধারণা দেওয়া হলো। যারা পরীক্ষার্থী বা যারা এই অধ্যায়টা শেষ করে আসো তারা এই 15 থেকে 16 মিনিটের একটি পুরা ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে এই অধ্যায় সম্পর্কে মোটামুটি তোমাদের একটা ধারণা হবে এবং এখান থেকে তোমাদের যদি উপকৃত হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে তোমরা এটি আমাকে জানাবে। ভবিষ্যতে আরও ভিডিও আপলোড করার আমি চেষ্টা করব। খোদা হাফেজ।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.